অযোধ্যায় তৈরি হচ্ছে রাম মন্দির। আগামী 22শে জানুয়ারি হবে উদ্বোধন। ঠিক একই দিনে কোচবিহারেও রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। কোচবিহার শহর থেকে কিছুটা দূরেই রাজারহাটের ছড়াইকুঠি গ্রামে তৈরি হচ্ছে রাম মন্দির। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ নিশীথ প্রামাণিকের সহযোগিতায় তৈরি হচ্ছে রাম মন্দির। জানা গেছে, 15 ফুট লম্বা এবং 30 ফুট চওড়ায় এই রাম মন্দিরের বেলে পাথর দিয়ে তৈরি করা হচ্ছে রাম মন্দিরটি। সেই পাথর ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে রাজস্থান থেকে। স্থানীয় সূত্রে জানা যায়, গতবার কালী পুজোর সময় সেখানে পুজোর উদ্বোধন করতে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সেই সময় মন্দির কমিটির পক্ষ থেকে মন্ত্রীর কাছে মন্দির সংস্কারের আবেদন এবং রাম মন্দির তৈরির সাহায্যের আবেদন করেন মন্দির কমিটি। মন্ত্রী সেই আবেদনের সাড়া দিয়ে রাম মন্দির তৈরিতে সাহায্য করেছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সূত্রে খবর, আগামী 22শে জানুয়ারি যখন অযোধ্যার রাম মন্দিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন, ঠিক একই দিনে কোচবিহারের ওই গ্রামে সেই রাম মন্দিরের সূচনা করার কথাও রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইস ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইস ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।